এই যে তাপমাত্রা বৃদ্ধি করে দিয়ে এক ধরনের আযাব দিয়েছেন, এই গরমের তাপমাত্রাটা কোথায় থেকে আসে? এই গরমের তাপমাত্রাটা আল্লাহ তাআলা কোন জায়গা থেকে দুনিয়াতে পাঠান? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, সহিহ বুখারীর 3032 নম্বর হাদিসের বর্ণনা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইযাশতাদ্দাল হাররু ফাআবরিদুহা বিস-সালাহ। যে মানুষের ইযাশতাদ্দাল হাররু, যখন গরমের তাপমাত্রা যখন বেড়ে যায়, গরমের প্রচন্ড গরম যখন দুনিয়াতে নেমে আসে, ফাআবরিদুহা বিস-সালাহ, রাসূলুল্লাহ বলেন তখন তোমরা এই গরম থেকে পরিত্রাণের জন্য আল্লাহর কাছে নামাজের মাধ্যমে তোমরা আশ্রয় প্রার্থনা করো। সুবহানাল্লাহ। ফাআবরিদুহা বিস-সালাহ, তোমরা নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সালাত আদায়ের মাধ্যমে তোমরা এই গরম থেকে পরিত্রাণের আশা খোঁজো আল্লাহর কাছে। এজন্য যেহেতু এখন আমাদের উপর আল্লাহ পাকের পরীক্ষা চলছে, আযাব চলছে, এখন আমাদেরকে নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করতে হবে। সেই নামাজ হচ্ছে সালাতুল ইস্তিসকা নামাজ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় এরকম একবার বৃষ্টি বন্ধ হয়ে গিয়েছিল। মদিনার অলি গলি মরুভূমিগুলো ফেটে একেবারেই মাটিগুলো ফেটে গিয়ে হা করে ফেলেছে। এই পরিমাণ গরম আর তাপমাত্রার কারণে দেখা যায় মদিনার গরু, ছাগল, উট, বকরিগুলো প্রাণ নাশ হয়ে যাওয়ার আশঙ্কা হয়ে গিয়েছিল। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার দিন খুতবা দিচ্ছেন, এমন সময় এক মহিলা সাহাবী আগমন করলেন। মহিলা সাহাবী এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মদিনায় এই পরিমাণ গরম বেড়ে গিয়েছে যে আমরা আমরা বাড়িতে বসবাস করতে পারছি না গরমের কারণে, আমাদের পশু পাখিগুলো প্রাণনাশ হয়ে যাওয়ার উপক্রম হয়ে গেছে। এখন আপনি এর থেকে বাঁচার জন্য আপনি যদি দোয়া না করেন, তাহলে আল্লাহ তাআলার এই আযাব আমাদের থেকে দূর হবে না। ইয়া রাসূলুল্লাহ, আপনি এই আযাব থেকে, এই গরম থেকে বাঁচার জন্য আমাদের জন্য দোয়া করেন। আমার ভাইরা, আমার বন্ধুরা, হাদিসের মধ্যে আসছে, ওই মহিলা সাহাবী যখন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন এই দোয়া প্রার্থনা করলেন, নবীজি তখন আল্লাহর কাছে দোয়া করলেন, নবীজি তখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন খুতবার মধ্যে, আল্লাহুম্মা আসকিনা গাইসান মুগীসান, হে আল্লাহ তাআলা, আল্লাহুম্মা আসকিনা গাইসান মুগীসান, হে আল্লাহ আপনি আমাদেরকে বৃষ্টি বর্ষণ করেন, আমাদের থেকে আপনি আপনার এই আযাব উঠিয়ে নেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই দোয়া করলেন, দোয়া করার সঙ্গে সঙ্গে আসমান থেকে আল্লাহ তাআলা মুষলধারে বৃষ্টি নামিয়ে দিলেন। এমন বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, মদিনার অলি গলিগুলো বৃষ্টি বর্ষণ হয়ে একেবারে ভরপুর হয়ে গিয়েছে। রাসূলুল্লাহ বলেন, শনিবার বৃষ্টি হলো, রবিবার বৃষ্টি হলো, সোমবার বৃষ্টি হলো, মঙ্গলবার বৃষ্টি হলো, বুধবার বৃষ্টি হলো, বৃহস্পতিবার বৃষ্টি হলো। অর্থাৎ রাসূলুল্লাহ দোয়া করার সঙ্গে সঙ্গে দোয়া করতে দেরি আর মুষলধারে বৃষ্টি নামতে দেরি না। সুবহানাল্লাহ। এই পরিমাণ বৃষ্টি নামলো। হাদিসের মধ্যে আসছে পুরো সপ্তাহ বৃষ্টি হলো। বৃষ্টি হইতে হইতে মদিনার অলিগলিগুলো ভরপুর হয়ে গেল বৃষ্টিতে। এবার বন্যা হয়ে গেল মদিনার বুকে। ওই সাহাবী পরের শুক্রবার আবার আগমন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মদিনার অলিগুলো বৃষ্টির কারণে একেবারে বন্যা হয়ে গিয়েছে, অলিগুলো ডুবে গিয়েছে। আপনি আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ তাআলা যেন বৃষ্টি বন্ধ করে দেন। আল্লাহর কাছে বিশ্বনবী দোয়া করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি ইয়া আল্লাহ, আপনি যে বৃষ্টি বর্ষণ করেছেন, এই বৃষ্টি তো এখন মানুষের জন্য আবার অনুপযোগী হয়ে গিয়েছে, আপনি বৃষ্টি বন্ধ করেন। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার হাবিব, আপনি আমার পয়গম্বর, আপনি আমার মাহবুব, আপনি দোয়া করেছেন, আমি আপনার দোয়া সঙ্গে সঙ্গে কবুল করেছি। আপনি আমার কাছে দোয়া করেছেন বৃষ্টি বর্ষণের জন্য, আপনি তো বৃষ্টি বন্ধের জন্য দোয়া করেন নাই, এই জন্য আমি পুরো সপ্তাহ বৃষ্টি দিয়েছিলাম।
এবার রাসূলুল্লাহ বলেন, ইয়া আল্লাহ, এখন আর বৃষ্টি দরকার নাই, বৃষ্টি বন্ধ করে দেন। আল্লাহ রাসূল দোয়া করার সঙ্গে সঙ্গে আবার আল্লাহ তাআলা বৃষ্টি বন্ধ করে দিলেন। আমার ভাইরা, এই হাদিস দ্বারা বোঝা যায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা বৃষ্টি দিয়ে মানুষকে শীতল করেছেন, ঠান্ডা করেছেন, আযাব থেকে আল্লাহ তাআলা পরিত্রাণ দিয়েছেন। সুতরাং আমাদেরকেও আল্লাহর কাছে কান্নাকাটি করে, আল্লাহর কাছে অনুনয় বিনয় করে, আল্লাহর কাছে তাওবা ইস্তিগফার করে, আল্লাহর কাছে যদি আমরা প্রার্থনা করতে পারি, আল্লাহ তাআলাও আমাদেরকে এই আযাব থেকে পরিত্রাণ দিবেন। দিবেন কিনা বলেন? সে আল্লাহ তাআলা এখনো আছেন কিনা বলেন? সে আল্লাহ তাআলা এখনো আছেন। সে আল্লাহ তাআলা আছেন, থাকবেন, অনন্তকাল থাকবেন। আল্লাহ তাআলা হচ্ছেন হাইয়ুন কাইয়ুম, যে আল্লাহ তাআলা চিরঞ্জীব থাকবেন। তামাম পৃথিবী ধ্বংস হয়ে যাবে, ফেরেশতা ধ্বংস হয়ে যাবে, মানুষ ধ্বংস হয়ে যাবে, আসমান ধ্বংস হয়ে যাবে, পৃথিবী ধ্বংস হয়ে যাবে, জমিন ধ্বংস হয়ে যাবে, কিন্তু কে থাকবে? আল্লাহ তাআলা থাকবেন। সে আল্লাহ তাআলা এখনো আছেন। আমরা যদি আজও আল্লাহ পাকের কাছে তাওবা ইস্তিগফার করে ফরিয়াদ করতে পারি, আল্লাহর কাছে কান্নাকাটি করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে এই আযাব থেকে আল্লাহ তাআলা পরিত্রাণ দিয়ে দিবেন ইনশাআল্লাহ। তাহলে আমাদের উচিত আল্লাহর কাছে অনুনয় বিনয় করে, আল্লাহর কাছে কনিষ্ঠতার সাথে আল্লাহর কাছে আযাব থেকে পরিত্রাণের জন্য তাওবা ইস্তিগফার করে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা। আমার ভাইয়েরা, এই যে গরম, এই গরমটা হচ্ছে জাহান্নামের গরম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন প্রকার গরম জাহান্নামের উত্তাপ থেকে পৃথিবীতে আগমন করে। কয় প্রকার গরম? তিন প্রকার গরম জাহান্নামের উত্তাপ থেকে পৃথিবীতে আগমন করে। এক নম্বর হচ্ছে দুনিয়ার যেই গরম আমরা, যেই গ্রীষ্মকালে যেই গরম আমরা উপভোগ করে থাকি, বর্তমানে যেই গরম আমরা উপভোগ করছি, এই গরমটা হচ্ছে কিসের গরম? জাহান্নামের গরম। দুই নাম্বার হচ্ছে মানুষের জ্বর হইলে যেই শরীরের মধ্যে যেই গরমের তাপ আসে, এই তাপটাও হচ্ছে জাহান্নামের উত্তপ্ত জাহান্নামের গরম। তিন নাম্বার হচ্ছে দুনিয়ার মানুষ যেই আগুন প্রজ্বলিত করে, এই দুনিয়ার আগুনটা হচ্ছে জাহান্নামের আগুন, জাহান্নামের গরম। তাহলে এই তিন প্রকার গরম হচ্ছে আল্লাহ তাআলার জাহান্নামের আগুনের শাস্তি, জাহান্নামের গরম। এবার আসেন গ্রীষ্মকালীন যেই গরম, সেটা আল্লাহ পাকের আযাব, আল্লাহ পাকের জাহান্নামের গরম। জাহান্নামের উত্তাপ থেকে গ্রীষ্মকালে আল্লাহ তাআলা একটা নিঃশ্বাস ফলানোর সুযোগ করে দেন জাহান্নামকে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সহিহ বুখারীর 512 নম্বর হাদিস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ বলেন, হযরত আবু যর গিফারি বলেন, কুন্না মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি সাফারিন, যে একটা সফরে আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ছিলাম। আমরা হাঁটতেছি হাঁটতেছি, চলতেছি, চলতে চলতে সফর করতে করতে এক পর্যায়ে জোহরের নামাজের সময় হলো, জোহরের নামাজের সময় হলো। আমাদের সাথে মুয়াজ্জিন সাহেব ছিলেন। ফাআরাদাল মুআজ্জিনু আইয়ুআজ্জিনা, মুয়াজ্জিন সাহেব জোহরের নামাজের সময় হওয়ার সঙ্গে সঙ্গে আজান দেওয়ার জন্য ইরাদা করলেন, ইচ্ছা করলেন। ফাআরাদাল মুআজ্জিনু আইয়ুআজ্জিনা, মুয়াজ্জিন সাহেব জোহরের সময় আজান দেওয়ার জন্য ইচ্ছা করলেন। ফাকাল আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবরিদুহু, মুয়াজ্জিন সাহেবকে বিশ্বনবী বললেন, হে মুয়াজ্জিন সাহেব, আবরিদুহু, একটু দেরি করো, গরমের তাপটাকে একটু তুমি ঠান্ডা হইতে দাও, একটু দেরি করো। এরপরে আবার সাহাবা একরাম চলতে লাগলেন। আবার চলতে চলতে একটু পরে মুয়াজ্জিন সাহেব ফাআরাদাল মুআজ্জিনু আইয়ুআজ্জিনা, মুয়াজ্জিন সাহেব একটু পরে আবার আজান দেওয়ার জন্য ইচ্ছা করলেন। রাসূল বলেন ফাবরিদুহু, আরেকটু অপেক্ষা করো, আরেকটু গরমের তাপকে ঠান্ডা করতে দাও। এরপরে সাহাবা একরাম আবার চলতে চলতে একটু সময় অতিক্রম করলেন। এরপরে সাহাবা ইকরাম বলেন, হাত্তা রাআইনাল ফাইআ ফাইআল হাত্তা রাআইনাল ফাইআ তালু, এরপরে আমরা যখন প্রত্যেক বস্তুর ছায়া যখন দ্বিগুণ পরিমাণ দেখলাম, ওই সময় যখন হইল তখন রাসূলুল্লাহ বলেন, ইদাশতাদ্দাল হাররু ফাআবরিদু বিস-সালাহ ফাইন্না শিদ্দাতাল হাররি মিন ফাইহি জাহান্নাম। অর্থাৎ সূর্যের আলো, সূর্যের গরম যখন একটু ঠান্ডা হবে, সূর্য যখন মধ্য আকাশ থেকে যখন হেলে পড়বে, এরপরে ওই গরমটা যখন ঠান্ডা হবে, ফাআবরিদু বিস-সালাহ, সুতরাং তোমরা এই গরমটাকে সালাতের মাধ্যমে ঠান্ডা করো। সুবহানাল্লাহ। ইযা ইশতাদ্দাল হাররু ফাআবরিদু বিস-সালাহ ফাইন্না শিদ্দাতাল হাররি মিন ফাইহি জাহান্নাম। রাসূলুল্লাহ বলেন, কেন কেন তোমরা জোহরের নামাজকে বিলম্ব করে করবা? ফাইন্না শিদ্দাতাল হাররি মিন ফাইহি জাহান্নাম। এই যে জোহরের সময় প্রচন্ড গরমের তাপমাত্রা নামে আসমান থেকে, এটা হচ্ছে জাহান্নামের গরমের উত্তপ্ত তাপমাত্রা।
আল্লাহু আকবার পড়ে, আল্লাহু আকবার। এজন্য রাসূলুল্লাহ মুয়াজ্জিন সাহেবকে বললেন, আজানকে বিলম্ব করে দাও। এরপরে প্রত্যেক বস্তুর ছায়া, অর্থাৎ সূর্য হেলার পরে দেখবেন মানুষ যখন দাঁড়ায়, কোনো বস্তু দাঁড় করায়, তখন দেখবেন যে ওই বস্তুটার ছায়া দেখা যায়। এরপরে যখন একটু বিলম্ব হইল, তখন সাহাবায়ে কেরাম নামাজ আদায় করলেন। এর দ্বারা বোঝা গেল এই হাদিস দ্বারা যে গ্রীষ্মকালের যেই গরম দুনিয়াতে অবতরণ করে, এই গরমটা হচ্ছে জাহান্নামের উত্তপ্ত গরম। এই হাদিসে রাসূলুল্লাহ বলেন। এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তো জাহান্নামকে সৃষ্টি করার পরে জাহান্নাম একবার আল্লাহর কাছে প্রার্থনা করলো, আল্লাহর কাছে শিকায়াত করলো, অভিযোগ করলো। জাহান্নামকে আল্লাহ তাআলা সৃষ্টি করার পরে এই জাহান্নাম আল্লাহর কাছে অভিযোগ করলো। আল্লাহর কাছে কি করলো? অভিযোগ করলো, শিকায়াত করলো। জাহান্নাম আল্লাহর কাছে শিকায়াত করে বলে, হে আল্লাহ, আপনি আমাকে সৃষ্টি করেছেন, আমার ভিতরে প্রচন্ড গরম দিয়েছেন, আগুন দিয়েছেন, এই আগুন তো আমি সহ্য করতে পারছি না, এর থেকে আপনি আমাকে একটু পরিত্রাণের ব্যবস্থা করে দেন। আল্লাহু আকবার বলেন। কে বলে? জাহান্নাম বলে। কি বলে? জাহান্নাম আল্লাহর কাছে বলতেছে যে আপনি আমাকে সৃষ্টি করলেন, আমার ভিতরে পুরাটাই শুধু আগুন আর আগুন, এই আগুনের তাপমাত্রা তো আমি সহ্য করতে পারছি না, আমাকে একটু পরিত্রাণের ব্যবস্থা করে দেন, একটু নিঃশ্বাস ফালানোর সুযোগ করে দেন। রাসূলুল্লাহ বলেন, এরপরে জাহান্নাম যখন আল্লাহর কাছে এই প্রার্থনা করলো, আল্লাহ তাআলা জাহান্নামের অভিযোগ, জাহান্নামের শিকায়াত আল্লাহ তাআলা কবুল করলেন। বলেন সুবহানাল্লাহ। জাহান্নামের অভিযোগ আল্লাহ তাআলা শিকায়াত কবুল করে জাহান্নামকে বলে দিলেন, হে জাহান্নাম, হে জাহান্নাম, যাও, তোমাকে আমি দুইটা সুযোগ দিয়া দিলাম, বছরে তোমাকে আমি দুইটা সময় দিয়া দিলাম, দুইটা সুযোগ দিয়া দিলাম। একটা সুযোগ আমি তোমাকে দিয়া দিলাম গ্রীষ্মকালে, অর্থাৎ গ্রীষ্মকালে তুমি তোমার জাহান্নামের এই প্রচন্ড গরমের তাপমাত্রা তুমি একবার দুনিয়াতে তোমার নিঃশ্বাসটা তুমি ফেলাইবা। আল্লাহু আকবার বলে, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা জাহান্নামকে বলে দিলেন, তুমি গ্রীষ্মকালে যখন তোমার সময় হবে তখন তোমার এই জাহান্নামের গরমের তাপমাত্রাটা তুমি দুনিয়ার বুকে তুমি নিঃশ্বাস ফালাইবা, তাহলে তোমার জাহান্নামের তাপমাত্রাটা একটু কমে যাবে। এক নাম্বার। আরেকটা সময় হলো শীতকালে, যখন প্রচন্ড শীত হবে, শীতকালের সময় অর্থাৎ জাহান্নামকে আল্লাহ তাআলা প্রচন্ড আগুনের মধ্যে ভরপুর রেখেছেন। আবার এই জাহান্নামীদেরকে আল্লাহ তাআলা পোড়াইতে পোড়াইতে গলাইতে গলাইতে এই জাহান্নামীদের শরীরগুলো গলিয়ে আল্লাহ তাআলা একেবারে পুঁজ দিয়ে একটা সাগর বানিয়ে ফেলবেন। জাহান্নামীদেরকে জ্বলে পুড়ে জাহান্নামীরা জ্বলার পরে গলার পরে একটা পুজের একটা সমুদ্র হয়ে যাবে। জাহান্নামীরা জ্বলে পুড়ে পড়ার পরে যখন আল্লাহর কাছে আবার পানি চাইবে, আল্লাহ তাআলা ওই জাহান্নামীদের জ্বলা পোড়ার যে পুজ আছে ওই পুজ আল্লাহ তাআলা পানি হিসাবে জাহান্নামীদেরকে খাওয়াবেন। নাউজুবিল্লাহ বলেন। এবার আল্লাহ তাআলা বলে দিলেন, ওই যে তোমার মধ্যে যে পানি আছে জাহান্নামের, ওই পানির গরম তুমি আবার গ্রীষ্মে শীতকালে তুমি দুনিয়ার মধ্যে তোমার নিঃশ্বাস তুমি ফেলাও, তাহলে তোমার জাহান্নামের এই গ্রীষ্ম যেই তাপ আছে, এই শীতকালের যেই তাপ আছে ঠান্ডা, এই তাপটা তোমার মধ্য থেকে একটু কমে যাবে। আমার ভাইরা, তাহলে বোঝা গেল যে আল্লাহ তাআলা গ্রীষ্মকালের গরম, শীতকালের ঠান্ডা, এটা হচ্ছে জাহান্নামের আযাব, জাহান্নামের গরম। 2 নাম্বার আসেন, মানুষ যে আমরা আমাদের যে অসুস্থ হলে, জ্বর হলে আমাদের শরীরে যেই তাপমাত্রা আসে, সর্বোচ্চ জ্বরের তাপমাত্রা কত হয়? 104-5 এরকম হয়ে থাকে। তাহলে সর্বোচ্চ তাপমাত্রা যখন হয় তখন ডাক্তারের শরণাপন্ন হলে ডাক্তার আমাদেরকে কি দেন? অ্যান্টিবায়োটিক দেন নাকি? অ্যান্টিবায়োটিক দেন। তাহলে দেখেন, সর্বোচ্চ মানুষের শরীরে যখন তাপমাত্রা চলে আসে তখন ডাক্তার সাহেবের শরণাপন্ন হলে ডাক্তার সাহেব আমাদেরকে অ্যান্টিবায়োটিক দেন। এর কারণ হইল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সহিহ বুখারীর 3537 নম্বর হাদিসের বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ বলেন যে ইন্নাল হামা মিন ফাইহি জাহান্নাম, অর্থাৎ এই যে জ্বর হয় মানুষের শরীরে, জ্বর হওয়ার পরে জ্বরের যেই তাপমাত্রা আছে, এই তাপমাত্রাটা হচ্ছে মিন ফাইহি জাহান্নাম, এটা হচ্ছে জাহান্নামের আযাবের উত্তপ্ত তাপমাত্রা। তাহলে এই হাদিস দ্বারাও আমরা বুঝতে পারলাম যে মানুষের শরীরে যখন জ্বর হয়, ওই জ্বরের যে তাপমাত্রাটা আছে, আম্মা জান আয়েশা বলেন ইন্নাল ফাইহা মিন ফাইহি জাহান্নাম, এই জ্বরের তাপমাত্রাটাও হচ্ছে জাহান্নামের উত্তপ্ত গরম থেকে এই তাপমাত্রাটা এসে থাকে। তাহলে যখন গরম, যখন শরীর যখন আমাদের গরম হয়ে যায়, যখন আমাদের জ্বর চলে আসে, রাসূলুল্লাহ বলেন ফাআবরিদুহা বিল মা, তাহলে এই জ্বর থেকে পরিত্রাণের জন্য রাসূলুল্লাহ বললেন ফাআবরিদুহা বিল মা, জ্বর আসার পরে তুমি এর থেকে পরিত্রাণ চাও, তুমি হ্যাঁ তোমার শরীরকে ঠান্ডা করো পানির দ্বারা। কিসের দ্বারা? পানির দ্বারা। ফাআবরিদুহা বিল মা, অর্থাৎ আমাদের যখন জ্বর আসে শরীরে, তখন আমরা কি করি? শরীরে পানি ঢেলে থাকি। তাহলে রাসূলুল্লাহ বললেন, জ্বর আসার পরে তোমার শরীরকে তুমি ঠান্ডা করো পানির দ্বারা, তাহলে তোমার শরীরটা জাহান্নামের এই তাপ থেকে তুমি পরিত্রাণ পাইবা। আর হচ্ছে সালাতের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করতে হবে। 3 নাম্বার উত্তপ্ত, রাসূলুল্লাহ বলেন 3 নাম্বার আগুনের উত্তপ্ত হচ্ছে দুনিয়ার। আমরা দুনিয়ার মানুষ, যেই দুনিয়ার যত আগুন আছে, পৃথিবী সৃষ্টি করার পর থেকে নিয়ে এই পর্যন্ত তামাম পৃথিবীর মানুষ যত রান্না করছে, যত গ্যাস সিলিন্ডার আছে, তারপরে আরো বড় বড় যত রকমের আগুনের যত ভান্ডার আছে, এই সব আগুন যদি একসাথে জমা করা হয়, রাসূলুল্লাহ বলেন, ওই যে তোমরা দুনিয়াতে যেই আগুন দ্বারা তোমরা রান্না করো, যেই আগুন দ্বারা তোমরা দুনিয়াতে প্রজ্বলিত করো, এই আগুনটা হচ্ছে জুজউম মিন সাবঈনা জুজআন। রাসূলুল্লাহ বলেন, এই আগুনটা হচ্ছে জাহান্নামের আগুনের 70 ভাগের এক ভাগ, 70 ভাগের এক ভাগ। তাহলে এই হাদিস দ্বারা আমরা বুঝতে পারলাম, রাসূলুল্লাহ বলেন যে দুনিয়ার মানুষ যে আগুন প্রজ্বলিত করে, এই আগুনটা হচ্ছে, রাসূলুল্লাহ বলেন জুজউম মিন সাবঈনা জুজআন, জাহান্নামের আগুনের 70 ভাগের এক ভাগ আগুন হচ্ছে দুনিয়াতে। অর্থাৎ দুনিয়াতে দুনিয়ার সমস্ত আগুন যদি একসাথে জমা করা হয়, তাহলে এই আগুনটা হচ্ছে জাহান্নামের 70 ভাগের এক ভাগ, আর 69 ভাগ আগুন আল্লাহ তাআলা আল্লাহর কাছে রেখে দিয়েছেন। সেই আগুন দ্বারা কিয়ামতের আগুন, জাহান্নামের আগুনকে কিয়ামতের ময়দানে প্রজ্বলিত করে আল্লাহ তাআলা নাফরমানিদেরকে সে আগুনের মধ্যে নিক্ষেপ করবেন। যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই যে নারুকুম আল্লাতী তুকিদুহা, অর্থাৎ যে আগুন তোমরা প্রজ্বলিত করছো দুনিয়াতে, এটা হচ্ছে জুজউম মিন সাবঈনা জুজআন, অর্থাৎ জাহান্নামের আগুনের 70 ভাগের এক ভাগ। তাহলে জাহান্নামের আগুনের ভয়াবহতা, জাহান্নামের আগুনের কি অবস্থা হবে আমার ভাইরা? এজন্য আমাদের লক্ষ্য করার দরকার যে দুনিয়ার আযাব যদি আমরা সহ্য করতে না পারি, তাহলে জাহান্নামের আগুন, জাহান্নামের আযাব কিভাবে আমরা সহ্য করব? আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলছেন, জাহান্নামের আগুনের ভয়াবহতা কেমন হবে আমার ভাইয়েরা, আমার বন্ধুরা লক্ষ্য করেন।
দুনিয়ার এই সামান্য রৌদ্রের তাপ যদি আমরা সহ্য করতে না পারি, দুনিয়ার এই সামান্য রৌদ্রের তাপমাত্রা আমরা সহ্য করতে পারছি না, আল্লাহর কাছে সালাতুল ইস্তিসকা পড়ে প্রতিনিয়ত দোয়া চলছে বিভিন্ন জায়গায়, তারপরেও আল্লাহ পাকের রহমতের বৃষ্টি আসতেছে না। আমার ভাইয়েরা, তাহলে জাহান্নামের আযাব কেমন হবে? আল্লাহ তাআলা কোরআনে কারীমের সূরাতুল বাকারা এর মধ্যে বলছেন, ফাইল্লাম তাফআলু ওয়া লান তাফআলু ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। ফাইন লাম তাফআলু ওয়া লান তাফআলু ফাত্তাকুন নারাল্লাতী, তোমরা ওই আগুনকে ভয় করো, ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, যেই আগুনের ইন্ধন হবে মানুষ এবং পাথর। যে আগুনের ইন্ধন হবে কি? মানুষ এবং পাথরকে আল্লাহ তাআলা জাহান্নামের লাকড়ি বানাইবেন। কি বানাইবেন? মানুষ এবং পাথরকে আল্লাহ তাআলা জাহান্নামে কি বানাইবেন? লাকড়ি বানাইবেন। আমার ভাইরা, তাহলে মানুষ যদি জাহান্নামের লাকড়ি হয় আর কই কি বলে পাথর জাহান্নামের লাকড়ি হয়, তাহলে জাহান্নামের সেই আগুনের কি অবস্থা হবে বলেন? এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিন ইকরাম লেখেন যে মানুষ তো বুঝলাম গুনাহের কারণে জাহান্নামের লাকড়ি হবে, ইন্ধন হবে, তাহলে পাথর কি দোষ করলো? পাথর কেন আল্লাহ তাআলা জাহান্নামে দিবেন? আল্লাহ তাআলা এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিন ইকরাম লেখেন যে এক পাথরকে, একদল পাথর, কিছু পাথরকে আল্লাহ তাআলা জাহান্নামের জন্য আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। এই পাথরগুলো হবে কালো এবং এই পাথরগুলো ময়লাযুক্ত। এই পাথর জাহান্নামের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে, এই পাথরগুলো জাহান্নামের আগুনে দেওয়ার সঙ্গে সঙ্গে জাহান্নামের আগুন আরো উত্তপ্ত বেড়ে যাবে, জাহান্নামের আগুনের ভয়াবহতা আরো বেড়ে যাবে এবং জাহান্নামের আগুন থেকে দুর্গন্ধ বের হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন। আমার ভাইয়েরা, তাহলে এই পাথর হচ্ছে এমন পাথর যেই পাথরকে আল্লাহ তাআলা বানিয়েছেন জাহান্নামের আগুনকে বৃদ্ধি করার জন্য। তাহলে সেই জাহান্নামের আগুনের ভয়াবহতা, জাহান্নামের আগুনের কথা আমাদের স্মরণ করার দরকার। সূরাতুল হুমাযার মধ্যে আল্লাহ তাআলা বলেন জাহান্নামের আগুন কেমন হবে। আল্লাহ তাআলা জাহান্নামের আগুনকে বলছেন, আল্লাতী নারুল্লাহিল মুকাদা, এই আগুন হচ্ছে আল্লাহ তাআলার প্রজ্বলিত আগুন। নারুল্লাহিল মুকাদা, অর্থাৎ জাহান্নামের আগুনটা হচ্ছে আল্লাহ তাআলার প্রজ্বলিত আগুন। আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, কেমন হবে জাহান্নামের আগুন? আল্লাহ তাআলা কোরআনের মধ্যে সূরাতুল হুমাযার মধ্যে বলেন, আল্লাতী তাতালিউ আলাল আফইদা। এই জাহান্নামের আগুন যখন মানুষকে ধরবে, মানুষকে যখন জাহান্নামের আগুনের মধ্যে দেওয়া হবে, মানুষের কলিজা পর্যন্ত, অন্তর পর্যন্ত জাহান্নামের আগুন গ্রাস করে ফেলবে। মুফাসসিরিন ইকরাম লেখেন, মানুষকে মানুষের অন্তর কলিজা জাহান্নামের আগুনে পুড়ে যাবে, কিন্তু জাহান্নামের আগুনে কলিজা পুড়ে যাবে, তারপরেও এই জাহান্নামী ব্যক্তি কিন্তু মৃত্যুবরণ করবে না। এইভাবে তাকে বারবার শাস্তি দেওয়া হবে, বারবার শাস্তি দেওয়া হবে, আবার তাহাকে জীবিত করা হবে, আবার তাহাকে শাস্তি দেওয়া হবে। এইভাবে বারবার তাকে এমন ভাবে শাস্তি দেওয়া হবে, সে মরবেও না, আবার জীবিতও থাকতে পারবে না। আমার ভাইরা, তাহলে জাহান্নামের আগুন কেমন হবে? আল্লাহ তাআলা এইভাবে জাহান্নামের আগুনকে দুনিয়ার মানুষের দ্বারা আল্লাহ তাআলা জাহান্নামকে ভরপুর করে দিবেন। আমার ভাইরা, তাহলে জাহান্নামের আগুন দ্বারা আমাদের কি অবস্থা হবে? আমাদের আমলের জন্য পরিশুদ্ধ করার দরকার, আমাদের আমলটাকে পরিচ্ছন্ন করার দরকার, আমাদের আমলটা সহি শুদ্ধভাবে ইখলাসের সাথে আমলে সলেহ করার দরকার। জাহান্নামের আযাব থেকে বাঁচতে চাইলে আল্লাহর কাছে তাওবা ইস্তিগফার করে এই আযাব থেকে পরিত্রাণ করার দরকার আছে কিনা বলে? আমার ভাইরা, এজন্য রাসূলুল্লাহ বলেছেন, আল্লাহর কাছে তাওবা এবং ইস্তিগফার করে এই জাহান্নামের আযাব থেকে আল্লাহর কাছে পরিত্রাণ চাও, মাফ চাও, ক্ষমা চাও। আল্লাহ তাআলা কোরআনে হাকিমের মধ্যে সূরাতুন নূহের মধ্যে বলছেন, ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। আল্লাহর কাছে বৃষ্টির জন্য আল্লাহ তাআলার কাছে তোমরা আল্লাহর কাছে ইস্তিগফার করে ক্ষমা প্রার্থনা করে আল্লাহর কাছে তোমরা ক্ষমা প্রার্থনা করো, ইস্তিগফার পাঠ করে তাওবা ইস্তিগফার করে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো, তাহলে আল্লাহ তাআলা তোমাদের উপর আল্লাহ তাআলার রহমতের বৃষ্টি দান করবেন। বলেন সুবহানাল্লাহ। ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, অর্থাৎ আল্লাহ তাআলার কাছে এই বৃষ্টির জন্য আমাদের করণীয় হচ্ছে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা, আল্লাহর কাছে কান্নাকাটি করা, আল্লাহর কাছে তওবা ইস্তিগফার করে আল্লাহর কাছে বৃষ্টি প্রার্থনা করা, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে বৃষ্টি দান করবেন। আর যদি আমরা তাওবা ইস্তিগফারের মতো ইস্তিগফার না করতে পারি, আল্লাহ তাআলার এই আযাব আমাদের থেকে উঠবে না। এজন্য আমার বন্ধুরা, আসেন আল্লাহর কাছে কান্নাকাটি করি, আমাদের আমলকে আমরা ঠিক করে নেই।